তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং কীভাবে করব। এখানে আমি 36 ইঞ্চ, দেখতেই পাচ্ছ তোমরা, 36 ইঞ্চি মাপে, মানে ছাতি 36 ছাতির একটি প্রিন্সেস কাট ব্লাউজ কেটেছি। তো চলো আমি এটা কেমনভাবে কেটেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো, এটা যেহেতু ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট আছে তোমার 15, এখানে লেন্থ রেখেছি 15। সবসময় মনে রাখতে হবে পিছন থেকে সামনের পার্ট 1 ইঞ্চি নিচে এবং 1 ইঞ্চি সাইডে বাড়তি হয়। এখানে দেখো আমি এটা ফ্রন্ট পার্ট এখানে রেখেছি, এটা 15, লেন্থ 15। তো 36 ছাতির বডি মহড়া, 36 ছাতির বডি মহড়া হচ্ছে তোমার 6.5, 6.5। তো এখানে দেখো এখানে রেখেছি আমি 6.5, দেখতেই পাচ্ছ এটা 6.5, 6.5 রেখেছি। এরপর এখান থেকেও আমি নেব নিচটা, নিচটাও নেব 6.5, 6.5, 6.5, 6.5 আমি একটা লম্বা দাগ টেনে দেবো, 6.5, 6.5 দাগ টেনে দিলাম। এরপর সামনের গলা, সামনের গলা মনে রাখতে হবে বড়দের পিছনে হচ্ছে 3, সামনে হচ্ছে 5। এই দেখো আমি এখানে রেখেছি 5, 5, 5 গলাটা রেখে দিলাম। এবার গলার ডিজাইন এখান থেকে যে যেমনভাবে দেবে, কেউ গোল দেবে, কেউ চৌকো দেবে, যে যেভাবে দেবে, প্রিন্সেস কাটাতে দেওয়া যায় তোমরা জানো। এখানে দেখো আমি মোটামুটি এটা 3 নিয়েছি, 3 নিয়ে আমি করছি। আর মনে রাখতে হবে এখানে গলা, গলা হচ্ছে ছাতির 1/12, ছাতি যদি ছাতির 1/12, ছাতি হচ্ছে 36, 36-এর 1/12 যদি হয়, 12 কমে 12 দুগুণে 12 3 36, 12 3 36, ওই জন্য এখানে আমি রেখেছি 3, দেখো রেখেছি 3, 3 যেটা ছাতি হবে তার সাথে 12 দিয়ে ভাগ হবে তাকে। এখানে 36, তাহলে 12 3 36, ওই জন্য 3 হলো। আর ফুট, ফুট কত? 6.5 মতো বডি মরা যা সেটাই তো। গলা যেটা ছাতির 1/12, 1/12 হয়ে গেল। এবার দেখো 36, 36কে আমি ছাতি বার করবো। এরপরে 36কে 36-এর 1/4, 4 8 4 9 36, দেখো 4 9 36, এই দেখো 9 হচ্ছে এটা আমার ছাতিটা, তার সাথে আমি এখানে রেখেছি 2 ইঞ্চি, 2 ইঞ্চি রেখেছি আমি সেলাই মার্জিনের জন্য, সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি। এবার সেম প্রসেস হবে, এখানে নিয়েছি যেহেতু 9, 1 কম হবে, 1 কম হয়ে নিচটা হবে। দেখো এখানে আমার লেখা আছে 8, দেখো এখানে আমি এটা রেখেছি 8, আর এটা যেহেতু এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এখানেও আমি এটা 2 ইঞ্চি এক্সট্রা নেব। 2 ইঞ্চি এক্সট্রা নিলে এটা কত হবে? এটা হবে 9, ছাতিটা 9, তার সাথে 2, এটা হচ্ছে 11, টোটাল 11 হলো, এটা 8 আর 2 এটা হলো 10, তাহলে 1 ইঞ্চি কম হলো। এরপর এইটা এরমভাবে লম্বা টেনে দেবে তোমরা। এটা হচ্ছে তোমার ফিটিংস, আর এটা সেলাই মার্জিনের জন্য, মানে এক্সট্রা কাপড় রেখেছি এটা 2 ইঞ্চি, একটু বেশি কাপড় রাখবে, একদম ডোগায় ডোগায় যদি সেলাই দাও সেটা ভালো হবে না, কাপড় ফেসে যাওয়ার চান্স থাকে, কিংবা কেউ কখনো হেলদি হয় সেক্ষেত্রে তাই কাপড় বাড়িয়ে নিতে পারবে, সেজন্য এটা করা। এরপর দেখো এখান থেকে এটাও তো 6.5, এইখানে 6.5 হলে এইখানেও 6.5 হবে, 6.5 6.5 দিয়ে এটা লম্বা দাগ, লম্বা দাগ টেনে নিয়েছি। এটা হচ্ছে পরে আমরা যেটা টানবো, এটা তোমাকে হাতেই শেপ দিতে হবে। এই শেপগুলো প্র্যাকটিস করবে, যারা নতুন নতুন কাজ শিখছো তাদের হাতে প্র্যাকটিস ঠিক চলে আসবে। এরপর দেখো এই পার্টটা দেখো, প্রিন্সেস কাটের আঁচল যেটা কাটবো, এইখান থেকে আমি মাপ নেব 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির পরে আবার নেব 1 ইঞ্চি, 2.5 ইঞ্চির পরে নেব 1 ইঞ্চি, এটা নিলাম। এবার উপর দিকে যাবে 2.5, এটার মিডিলে বসাবো ফিতেটা, এদিকেও যাবে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি। এরপর আমি ডটটা টেনে নেব, এটাকে বলে ডট, এটা টেনে নেব, টেনে নেব। এরপরে এটা হচ্ছে মিডিল, দেখো মোটামুটি মিডিলটা দেখে নেব, এখান থেকে এটা মোটামুটি একটা মিডিল দেখে নিলাম। এরপর এইখান থেকে এটা এরকমভাবে এটা শেপ দিতে হবে, শেপ যদি দাও তখন এটা ঠিক চলে আসবে। এটা কাটিংটা হবে এইখান থেকে এইখানে যাবে তোমার কাটিংটা। এবারে কেউ এটা একটু বাঁকিয়েও দেয়, কেউ সোজাও টানে, এটার সঙ্গে কোনো সঙ্গে নেই। তো দেখো প্রিন্সেস কাট ব্লাউজ খুব সোজা, যেটা কাটিং করা মনে হয়। যদি কেউ ব্যাক পার্টটা কাটতে জানে, ব্যাক পার্ট থেকে এদিকে 1 ইঞ্চি, এদিকে 1 ইঞ্চি বেশি, আর এইদিকে যদি এটা ব্যাক পার্টটা 14 হয় তাহলে আমি এটা ফ্রন্ট পার্টটার জন্য 15 নিয়েছি। এইভাবে তুমি ফ্রন্ট পার্টটা কেটে নিতে পারবে। তোমাদেরকে একদিন ব্যাক পার্টটাও দেখিয়ে দেবো কীভাবে করতে হয়, সেটা আজকে দেখিয়ে দিলাম। এটা মনে রাখবে ফ্রন্ট পার্টে ব্যাক পার্টের থেকে ব্যাক পার্ট যা হয় তার থেকে লম্বাতেও 1 ইঞ্চি বেশি হয় ফ্রন্ট পার্ট, আর সাইডেও 1 ইঞ্চি বেশি হয়। তো চলো এটা আমি তোমাদের কাটিং করে দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস মনে রাখবে, জয়েন্টটা সবসময় এইদিকে থাকবে, এটা বলা হয়নি, জয়েন্টটা সবসময় এইদিকে থাকবে। তাহলে এটা যখন আমি খুলবো, তোমাদের দেখাচ্ছি, যখন খুলবো তখন সুন্দরভাবে এটা কিন্তু আমার ফ্রন্ট পার্টের যে বুক পোর্শনটা তো চলে আসবে।
কই গেছিস তাহলে?
তারপর আমি বুক পোর্শনটা বার করবো। এখানটা হাফ ইঞ্চি ডাউন শেপ করে কেটে দেবো, যেহেতু ফুটটা যদি ডাউন শেপ দাও তাহলে ফিনিশিংটা ভালো আসে, কাঁধে ভালো বসবে। ডাউন শেপ করে কেটে নিলাম। গলা পোর্শনটা দেখো, দেখো এটা বেরোলো আমার বুকের মিডিলটা। এবার কেউ যদি ফ্রন্ট পার্টে হুক আর উপের ঘর করে তাহলে সেটা এটা কেটে নেবে। আর যদি প্রিন্সেস কাটে ম্যাক্সিমাম ব্যাক পার্টেই করে। দেখো এটা এদিকে বসে যাবে, এইখানে মিডিলে পাইপিং পড়বে। দেখো প্রিন্সেস কাট আমাদের রেডি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামত শেয়ার করবে।